জীর্ণশীর্ণ পোশাকে মাথায় ঝুড়ি নিয়ে দই ফেরি করা এই বৃদ্ধ পেয়েছেন দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক। এমনকি গত ১৩ই ফেব্রুয়ারি বাংলা একাডেমি থেকে যখন একুশে পদক ঘোষণা হয়, ঠিক সে সময়ও চাঁপাইনবাবগঞ্জের এক প্রত্যন্ত এলাকায় রাস্তার পাশে বসে তিনি বিক্রি করছিলেন দই। মহৎ এই মানুষটি তার দই বিক্রির টাকা দিয়ে করেছেন স্কুল, মাদ্রাসা, লাইব্রেরি, দায়িত্ব নিয়েছেন অনেক এতিম শিশুর। এলাকায় পানির সমস্যা দূরীকরণে নিজ অর্থায়নে বসিয়েছেন বহু নলকূপ। ইনি চলতি বছর সমাজসেবায় একমাত্র একুশে পদক জয়ী বই ও দইয়ের ফেরিওয়ালা চাঁপাইনবাবগঞ্জের জিয়াউল হক, এলাকায় যিনি পরিচিত সাদা মনের মানুষ বলে।
যিনি দারিদ্র্যের কারণে নিজে লেখাপড়া করতে পারেননি, এটা তার ভিতরে একটা দুঃখ যন্ত্রণা ছিল, কিন্তু তিনি থেমে যাননি। সাধারণ কাজ করে এক দই বিক্রি বা একটা ছোট্ট দোকান দিয়ে তিনি তার জীবন জীবিকা বা সংসারের দায়িত্ব কাঁধে নিয়েছিলেন, কিন্তু সাথে সাথে অন্যের মাঝে জ্ঞানের আলো বিকিরণ করবার জন্য, জ্ঞানের সুযোগ করার জন্য তিনি পাঠাগার তৈরি করেন। তিনি একটি পাঠাগার তৈরি করে সেখানে সাধারণ মানুষকে পড়াশোনার সুযোগ করে দেন, একটি স্কুল তৈরি করেছেন। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
সুপ্রিয় সুধী, পূণর্ভবা মুক্ত scout গ্রুপ, রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী scout সংগঠন। আপনারা জানেন, একুশে পদকের মতো বাংলাদেশের জাতীয় অঙ্গনের দ্বিতীয় বৃহত্তম পুরস্কার ছিনিয়ে এনেছেন চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার কৃতি সন্তান, সাদা মনের মানুষ জিয়াউল হক। পূণর্ভবা মুক্ত scout গ্রুপের scout বৃন্দ, কর্মকর্তাবৃন্দ, আমরা আজকে এসেছি সেই সাদা মনের মানুষ সদ্য একুশে পদক প্রাপ্ত জিয়াউল হকের বাড়িতে ফুলেল শুভেচ্ছা জানাতে এবং তার কাছে দুটি কথা শুনতে। আমরা শুনব স্কাউটদের পক্ষে এবং আগামী দিনের এই সুন্দর পৃথিবীকে তৈরি করার জন্য ওনার মতামত।
বিসমিল্লাহির রহমান রহিম। রহনপুর পূণর্ভবা স্কাউটস ছেলেদেরকে আমি অভিনন্দন জ্ঞাপন করি। অদূর ভবিষ্যতে এই ছেলেদের প্রচারণায় এই ছেলেরা সুন্দর ভুবন তৈরি করবে। আর পৃথিবী তাকিয়েও আছে ছেলেদের দিকে। আমি এই ছেলেদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তোমরা বড় হতে চলেছ, শিক্ষিত হতে চলেছ, শিক্ষার হাল এখনও ছাড়ো নাই, শিক্ষায় এখনও তোমরা অটল। আরও শিক্ষিত হও, আরও জ্ঞানী হও, গুণী হও। তোমাদের পদচারণায় মুখর হয়ে উঠুক সুন্দর পৃথিবী। 1955 সাল আমি পঞ্চম শ্রেণী পাশ করি। পাশ করার পর বাড়ি গেলাম। বাবা দেখছি গলি বাড়িতেই কাজ করছে। ওই মুহূর্তে বাবাকে ধরে বলছি যে বাপু হে, তখনকার ভাষা এগুলাই ছিল, আমাকে বই কিনে দিবে ক্লাস 6-এর। বাবা বললেন কত লাগবে? না তো 1 টাকা 2 আনা। বাবা যেন আটকে উঠলেন, বললেন এই কথা বাবা, যে তোমার 1 টাকা 2 আনার জন্য আমার গোটা পরিবারটাকে অনাহারে অর্ধাহারে রাখতে পারবো না, বিধায় তুমি পড়া ছাড়ো। এখান থেকে আবার পড়ার ইতি ঘটে। বাবা বললেন যে আমি গ্রামের গোয়ালা, আমি গাই দহি, টুকটাক দই করি, প্রশিক্ষণ কোথাও নিয়ে যেতে হবে না, আনতে যেতে হবে না, আমি প্রশিক্ষণ দিব দইয়ের, আমি দহব গাই, আমি দহন করব গাই, আর বেচো দই বেচো তুমি। এই দই বেচার কাজে লেগে গেলাম। শুরু হলো আমার দইয়ের আন্দোলন। 2টা বছর দই করতে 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 বেশ এই পরিবারে 5টা মানুষ, 3 ভাই, মা বাপ। বেশ কিছু পয়সা, এমনই পয়সা হলো যে খাওয়া দাওয়া করে বেশ কিছু পয়সা জমা হলো।
আমাকে অনেকেই বলে যে কিছু মাটি চুঁটি কিনো, এমনকি মা বললেন এই কথা যে বেটা কিছু মাটি কিনতে হলেও তোকে খাওয়াটার সমস্যা থাকা তো বাঁচা যেত। আমি বললাম না, মাটি কিনবো না, আমি কিনবো দই বেচে এসে দইয়ের লভ্যাংশ দিয়ে আমি বই কিনবো। বাপ বললেন যে কেন বই কিনবে? আমি যেমন শিক্ষা থেকে ঝরে গেলাম, আগামীতে অদূর ভবিষ্যতে অনেক ছেলে ধরাই আসবে, পৃথিবীতে আসবে, তারা শিক্ষা লাভ করবে, তারা জ্ঞানী গুণী হবে। তবে বই না থাকলে তো জ্ঞানী গুণী হবে না। বিধায় আমার মতো যেন শিক্ষা থেকে ঝরে না যায়, এই গণে শুরু হলো বই কেনা আন্দোলন। 1958 সালে পঞ্চম শ্রেণীর 5 সেট, ক্লাস 6-এর 5 সেট, ক্লাস 7 5 set, class 8 5 set, class 9 5 set, 20-25 set বই হলো। ছেলেদেরকে দিলাম, লিয়া গেল, ছেলেরা পড়তে লাগলো। এই করতে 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 1958 থেকে 1960-এর মধ্যে আমি 100 ছেলেকে বই দেওয়ার মতন আমার ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু আমার স্বপ্ন নাই যে আমি মাটি কিনবো, আমি মাটি কিনবো, গোলায় ধান রাখবো, গহিলে গরু রাখবো, ব্যাংকে টাকা রাখবো, এই নেশা থেকে আমি অনেক দূরে, যেহেতু আমি পড়তে না পেয়ে ভুক্তভোগী। যখন 100 সেট বই কিনে ফেললাম তখন মনে আবার হাসি ধরে না। নলকূপ পৌঁছাইতে শুরু করলাম। আজও 17টা নলকূপে সাক্ষ্য দিয়েছে 17 জায়গায় থেকে। তারপর গরিব দুঃখী কিছু ভিড়ল যে আমাদের বাড়ি নেই, ঘর নাই, রাতের বেলা দোকান আর বারান্দায় বাস করি, আবার যখন সকাল হয় দোকানদার আসে বের করে দেয়, এর তখন আমরা গাছের তলে আবার চলে যাই। এই অসহায় এই মানুষগুলার করুণ কান্না সহ্য করতে না পেরে শুরু করলাম টিনের বাড়ি। 7 বান্ডেল টিন 17টা পরিবারকে দেওয়া হয়েছে। তার গায়ে আজ মুখে হাসির ঝিলিক, অভাব নাই, অভিযোগ নাই, খাটে খাই। তারপর কি করব, গরিব দেখে মানুষ আসতে লাগলো যে আমার চোখে ছানি পড়ে গেছে। এই ছানি অপারেশনের জন্য 1959 সাল 60 সালে প্রায় 72 জন রোগীকে কমপ্লিট আমি চিকিৎসা দিলাম। এর খরচার পরিমাণ মোটামুটি 1,27,000 টাকা।
শুধু এই টাকা দইয়ের নয়, আমার অনেক গুণগ্রাহী অনেক ভাইয়েরা শিবগঞ্জ থেকে সারা আসলো প্রথম, যে জিয়াউল হক আপনি যে কাজগুলো করছেন আমরা কাহাকে শেয়ার নেন। কানসাট থেকে শেয়ারের ব্যবস্থা হলো, কানসাটা শিবগঞ্জ হলো মেন। যদি আমার জিয়াউল হক পাঠাগার আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, এই জন্য শিবগঞ্জ এবং কানসাট এরা আবার চিরদিন হৃদয়ের অতলে, এরা হৃদয়ের অতল তলে এর জায়গা হয়ে গেছে। তারপর কি করব, আর সেবা যা আছে এ তো এদের সেবার জন্য প্রতি রমজানে 72টা দুস্থ পরিবার, স্বামীহারা, স্বামী পরিত্যক্তা, বয়স্ক বিধবা, এদেরকে ইফতারি সেহরি এক মাসের জন্য বরাদ্দ করি। আবার এই মহিলা কোটাকে ঈদুল ফেতরের আগের দিন প্রায় 10খান লুঙ্গি, 62খান শাড়ি এরাকে দিই। এই তো সেবার হলো আমার পরিধি। তবু বই কিনা যখন শেখ হাসিনা যখন শিশু ক্লাস থেকে বই দিতে লাগলেন ক্লাস 10 পর্যন্ত, ওখানে কি করব, আমার তো খেলা শেষ। বই তখন থাকে প্রায় মোটামুটি 250 সেট। যখন ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যখন বই গেল না কস হয়ে গেল, প্রধানমন্ত্রী বই দিতে লাগলেন। মনে দুঃখে কাঁদতে কাঁদতে বললাম যে বই দেওয়া এই আন্দোলন কি আমার থেমে যাবে? তারপর আমি শুরু করলাম ইন্টার থেকে ডিগ্রি পর্যন্ত সায়েন্স, আর্টস, কমার্স নানান কলেজে দিতে লাগলাম। তো বেশি সংখ্যা দিয়েছি মুন্সিগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজকে।
এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে আপনি একুশে পদক গ্রহণ করলেন, আপনার যে আনন্দ বা আপনি যেভাবে আনন্দিত হয়েছেন, এটার ব্যাপারে একটু বলবেন।
জি আচ্ছা, পদকের জন্য যখন গেলাম ঢাকা, ঢাকাইলো গেলাম, তাতে গেল মোহাব্বত আমার সাথে, আর সাথে গেল মুন্সিগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল আজগর আলী। যেদিন গেলাম সকাল হলো, সকাল 10টায় গেলাম প্রধানমন্ত্রীর ওই পদক আনতে ওসমানী স্মৃতি মিলনায়তনে।
পদক পাইলাম, পদক নিলাম। পদক নেওয়ার আগেই প্রধানমন্ত্রী আমাকে পদক দিচ্ছেন। পদক না নিয়েই একটা কাগজ বের করলাম। কাগজ বের করে বললাম এই কথা যে 10 সেকেন্ড মামনি সময় দেবেন কি? কই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন। এই তখন কাগজে পড়তে লাগলাম যে আপনার কাছে আমার আবেদন ও নিবেদন, জিয়াউল হক সাধারণ পাঠাগারকে পাঠাগার নির্মাণ, মাটি খরিদ করে, আর মুসরিভুজা হাই স্কুল অ্যান্ড কলেজকে অন্ততপক্ষে
জাতীয়করণ।
জাতীয়করণ করা, এটা হলে আমি খুব সুখী হব। তখনই প্রধানমন্ত্রী ফোক করে হাসা বললেন, ধন্যবাদ জিয়াউল হক, আপনার জন্য সবই বরাদ্দ হবে। তো ওই মুহূর্তে যে আমি কোথায় গেলাম আর কোথায় দাঁড়িয়ে আছি আমি অনুভব করতে পারলাম না। এত সন্তুষ্ট হয়েছি আর এত খুশি হয়েছি যে বলার ভাষা নাই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয় কর্তৃক 2024 সালের সমাজসেবা ক্যাটাগরিতে একুশে পদকে ভূষিত করায়, আমার আব্বাকে ভূষিত করায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন, যে এরকম তৃণমূল থেকে আমার আব্বাকে তুলে আজকে উঁচু পদে আসীন করেছে, এর জন্য আমার খুবই খুবই আনন্দিত। এবং একুশে পদক হলো একটি রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ সম্মাননা। এই সম্মাননায় আমার আব্বা ভূষিত হয়, আমরা এলাকাবাসী খুবই গর্বিত। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমার আব্বা যে দুইটা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে দুইটা আবেদন করেছিল, তার মধ্যে হলো জিয়াউল হক সাধারণ পাঠাগারের মাটি ক্রয় করে পাঠাগার নির্মাণ এবং Musribhuja Yusuf Ali high school and college জাতীয়করণ। তো আমার ইচ্ছা যে আমার আব্বা যেন তার জীবদ্দশায় এই দুইটা দেখে যেতে পারে।
একসাথে এগিয়ে যাব সবাই মিলে, টেকসই সমাজ বিনির্মাণে 21 শতকের স্বপ্ন নিয়ে।